রসের মান কেমন?
মান টান বুঝে নে, খাবার দরকার খাচ্ছে, এখানে ব্যস্ত খাচ্ছে। এই
সেই স্বাদ, রস তো রসমালাই।
প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে আসলাম কুষ্টিয়া জেলা মিরপুর উপজেলার কাকিলাদহ গ্রামে। আপনারা জানেন যে কাকিলাদহ কিন্তু তালের রসের জন্য খুবই বিখ্যাত। প্রতিনিয়ত অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে কিন্তু এখানে তালের রস খেতে। চলুন এখানকার রসের মান কেমন, বেচা বিক্রি কেমন সে সম্পর্কে আমরা কিছু তথ্য জানার চেষ্টা করি। আমরা আজকে চলে আসলাম কুষ্টিয়া জেলা মিরপুর উপজেলার কাকিলাদহ গ্রাম। আপনারা দেখতে পাচ্ছেন অনেক দূর দূরান্ত থেকে লোকজন এসেছে এখানে।
ওরে মধু মধু রসমালাই রসমালাই।
গাছ থেকে ফ্রেশ এবং টাটকা রস পেড়ে কিন্তু এখানে বিক্রি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন রস খাওয়ার জন্য অনেক দূর দূরান্ত থেকে লোকজন এসেছে এখানে। টাটকা ফ্রেশ তালের রস। গাছে কিন্তু ভাঁড় বাঁধা রয়েছে, আর এই ভাঁড়েই কিন্তু তালের রস পড়ছে। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম। আমার নাম সোহাগ,
আপনারা কোন এলাকা থেকে এসেছেন এখানে রস খেতে?
মুন্সিগঞ্জ থেকে আসছি।
রসের মান কেমন?
মান টান বুঝে নে, খাবার দরকার খাচ্ছে, এখানে ব্যস্ত খাচ্ছে। এই
মানে ভালো লাগছে তো?
হ্যাঁ, ভালো লাগছে।
যাক। আসসালামু আলাইকুম চাচা, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আলম।
আপনি কত বছর ধরে এখানে রস বিক্রি করছেন?
আমি গাছ কাটি, আমার বয়স হলো 55 বছর, গাছ কাটে হলো 40 বছর।
40 বছর ধরে।
হ্যাঁ, 40 বছর ধরে গাছ কাটি।
এখানে তো প্রতিনিয়ত অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে।
বহুত দূরে থেকে গাছ, 4-5টা জেলার লোক আসে।
তা প্রত্যেকদিন কি পরিমাণ রস বিক্রি হয়?
কাকিদায় রস বিক্রি হয়, কিছু না হলেও দিন দিন 50,000 টাকা রস বিক্রি হয়।
50,000 টাকার বিশাল ব্যাপার তো।
হ্যাঁ, 50,000 টাকা।
কতদিন চলে এই ব্যবসাটা?
এই 2.5 মাস মতো চলবে, 2.5 মাস।
2.5 মাস পর্যন্ত।
তারপর আবার তাল বিক্রি হবে।
রস এখন কত করে গ্লাস বিক্রি করছেন?
15 টাকায় বেশি বিক্রি হয়, 10 টাকা 15 টাকা, 10-এর নিচে আর হয় না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। টাটকা রস নাকি? আপনারা দেখতে পাচ্ছেন রস খাওয়ার কতটা সিরিয়াল লেগে গেছে। আসলে প্রতিদিন এখানে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে কিন্তু এই তালের রস খাওয়ার জন্য। তারই চাক্ষুষ প্রমাণ আপনারা স্বচক্ষে দেখতে পাচ্ছেন। অপরূপ সৌন্দর্য এক গ্রাম এই কাকিলাদহ। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি শুধু তালের গাছ। চমৎকার এক দৃশ্য, মন ভুলানো গ্রাম বাংলার অপরূপ দৃশ্য। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে। আসলে তাল গাছ কিন্তু পরিবেশের ভারসাম্য রক্ষায় খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর কেননা বজ্র নিয়ন্ত্রণে তাল গাছ কিন্তু খুবই সহায়ক ভূমিকা পালন করে। যে আপনারা দেখতে পাচ্ছেন তাল গাছে উঠছে আর রস পাড়তে। টাটকা ফ্রেশ তালের রস, গাছ থেকে ফ্রেশ এবং টাটকা তালের রস সংগ্রহ করা হচ্ছে কিভাবে আপনারা সেটা দেখতে পাচ্ছেন।
আপনারা তালের রস খেতে যারা যারা ইচ্ছুক অবশ্যই চলে আসুন কাকিলাদহ। কাকলি দোয়ায় আসলে অবশ্যই টাটকা টাটকা তালের রস পাবেন। সেই স্বাদ, রস তো রসমালাই।
টাটকা তালের রস তার শরীরের জন্য কিন্তু খুবই উপকারী, কেননা যে হারে প্রচন্ড গরম পড়ছে তালের রস কিন্তু শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। তাই তালের রস খেতে অবসর সময় আপনারা এই কাকিলাদোয়াতে চলে আসতে পারেন। এখানকার পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, রাস্তার দুই ধারে তাল গাছ লাগানো, অপরূপ সৌন্দর্য। রসটা খেয়ে দেখে কেমন, ফুল অ্যান্ড ফ্রেশ, অসাধারণ। প্রিয় দর্শক মণ্ডলী, আপনিও চাইলে অবসর সময়ে চলে আসতে পারেন তাল গাছের গ্রাম খ্যাত এই কাকিলাদহ গ্রামে, আর খেতে পারেন টাটকা তালের রস। আজ এ পর্যন্তই। নতুন কোনো তথ্যচিত্র নিয়ে আবারও আপনাদের মাঝে উপস্থিত হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।